হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব, দেখো এখানে মাগুর মাছ কেটে নিয়েছি। মাগুর মাছ দিয়ে কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে। তো বন্ধুরা চলো মাগুর মাছগুলো ভাজা করে নিই, তোমরা সঙ্গে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ভাজা আর রান্না সব আমি একসঙ্গে তেলটা দিয়ে দিলাম। আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা হালকা ভাজা এসছে, এখন আমি আলু আর ডাঁটাও সঙ্গে দিয়ে দিলাম। জ্যান্ত মাছটা আমি এভাবে অনেকটা রান্না করি, তাহলে খুবই উপকার। তোমরা এভাবে করে খেয়ে দেখবে, ভালো লাগবে। তো বন্ধুরা আমি হলুদ দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দেব, একটু কষানো হোক, তারপর জল দিয়ে দেবো। আর কোনো মশলা দেবো না, যেহেতু জিরে ফোড়ন দিয়েছি, আর কোনো মশলা দেবো না আমি। আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। দেখো জলটা দিয়ে দিলাম, এবার সিদ্ধ হবে। তো বন্ধুরা দেখো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাগুর মাছ দিয়ে হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মাগুর মাছের ঝোল হয়ে গেছে কুমড়ো আলু দিয়ে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।